আসসালামু আলাইকুম প্রিয় সয়াবিন চাষি ভাইয়েরা, আমরা আসছি আমাদের চাষি শফিক কাকার খেতে। আমরা বিগত দশ দিন আগে PTOS মেশিনের মাধ্যমে সলিডারিটি নেটওয়ার্কের পক্ষ থেকে বীজ দিছি এবং মেশিনের মাধ্যমে রোপণ করলাম। আপনারা দেখছেন ইতিমধ্যে অনেক ভিডিওতে। তো উনি বলবে ওনার ক্ষেতের বর্তমান অবস্থা কি বা কতটুকু বীজ উঠছে বা উনি কতটুকু সন্তুষ্ট, বলেন কাকা।
আলহামদুলিল্লাহ, আমি কৃষি অফিসে বহুদিন ধরেও পরিচিত, কিন্তু লাইনে আছি, কিন্তু কাল এই কাজ আর দেখি না। তবে এবারকার সিস্টেমে যাই সোয়াবিন রোকা করছি আর মানে সৌন্দর্য একটা সিরিয়ালে পাঁচ ছ মিনিট ছিল।
আচ্ছা, আপনারা দুই তিন পাতা হয়ে গেছে।
হয়ে গেছে।
তা আমরা আশাবাদী যে এবছর এলাকার কৃষকেরা দেখে খুব খুশি হবে, এমনকি আগামী বছর এই এলাকার শত শত কৃষকের মেশিনের মাধ্যমে সয়াবিন রোপণ করবে। আপনি এলাকার কৃষকের দেখাইবেন এমনকি প্রচার করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচার কর্ম আশা করি ব্যাগে দেখবো মান্ডাসার কানের মধ্যে এই সোয়াবিন রোপণটা আছে।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখছেন আমাদের চাষি যিনি ওনার ক্ষেতে রোপণ করলো এমনকি আপনাদের কাছে বললো, উনি খুব খুশি হয়েছে আমাদের এই PTOS মেশিনের মাধ্যমে রোপণ করাই।
আশি ডিগ্রি বাজার, আশি ডিগ্রি।
আশা করি আগামী বছর ইনশাআল্লাহ আমাদের এলাকার শত শত কৃষকে এই সয়াবিন রোপণ করবে, এমনকি অধিক ফলন গড়ে তুলবে।
আর দেখবে চাইলেও আই চাইতেন পারেন আসার ডাবটিগড়ের উত্তর পাশে মসজিদের মান্ডাসার পাশে।
ধন্যবাদ সকলকে। হুম।